আজকের যে বিষয় সেটা হচ্ছে স্বীকৃতি। আর এই স্বীকৃতির সূচনা 1996 সালে আমাদের সম্মানিত মহাসচিব আব্দুল জব্বার জাহানাবাদী দামাত বারাকাতুহুমের মাথায় এসেছিল এবং তিনি তখনকার সময়ে বেফাকের সভাপতি আল্লামা গহরপুরী রহমতুল্লাহ আলাইহির সাথে আলোচনা করেছিলেন। আর এই আলোচনার সুবাদে শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির বরাবরে লিখিত চিঠি দিয়েছিলেন। তখন থেকে এই স্বীকৃতি আন্দোলন শুরু হয়েছিল। আর সেই সময়টি অত্যন্ত কঠিন ছিল, সেখানে স্বীকৃতির পক্ষে কথা বলার মতো একজন লোক খুঁজে পাওয়া মুশকিল ছিল। সেই কঠিন একটি বিষয়কে আজকে বাংলাদেশের প্রতিটি আলেম স্বীকৃতির সপক্ষে জনশক্তি গড়ে তোলা সক্ষম হয়েছে। এটা আমাদের আকাবির এবং আসলাফদের অনেক সংগ্রাম রয়েছে, অনেক ত্যাগ এবং কুরবানি রয়েছে, অনেকেই আজ দুনিয়া থেকে চলে গিয়েছেন। আজকে যে বিষয়টি আমাদের মনে রাখতে হবে, আজকের এই সময়ে আমরা দেখেছি ব্রিটিশ বেনিয়ারা মুসলমানদেরকে ডিভাইড এন্ড রুল করে করে আমাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে করে মুসলিম দেশগুলিকে দ্বিখণ্ডিত করেছে। আজকে সেই সাম্রাজ্যবাদী শক্তিগুলি আজকে শাইখুল আরব ওয়াল আজম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরিদের মধ্যে, দেওবন্দিরা উত্তরসূরিদের মধ্যে আজকে বিভেদ সৃষ্টির চক্রান্ত শুরু হয়েছে। সম্মানিত ভাইরা, যে বিষয়টি বলতে চাই, আমরা দেখেছি যে বেফাক এবং বেফাকের বিপরীতে যে চারটি বোর্ড রয়েছে সেখানে আজকে সংঘাত সৃষ্টির পয়তারা শুরু হয়েছে। আমি ব্যক্তিগতভাবে যদি জানি যে চার বোর্ডের যারা দায়িত্বশীল রয়েছেন তারা অনেকেই বেফাকে ছিলেন, বেফাকের দায়িত্বে ছিলেন, তারা আমাদের কওমি ধারার সন্তান, দেওবন্দের সন্তান। আজকে এই ধারার মধ্যে কেন বিভেদ সৃষ্টি হয়, আজকে আমাদেরকে সেই কারণগুলি খুঁজে বের করতে হবে। আজকের তরুণ প্রজন্মের যে দাবি স্বীকৃতির কথা, এই কওমি সনদের স্বীকৃতি এটি কারো কোনো করুণার বিষয় নয়। কওমি সনদের স্বীকৃতি কারো দয়ার কোন বিষয় নয়, এটি এদেশের লক্ষ লক্ষ ছাত্র জনতার অধিকার। আজকে বাংলাদেশের তরুণ সমাজের পক্ষ থেকে যে কথাটি বলতে চাই, এই লাল সবুজের পতাকা আমাদের পরিচয়। বাংলাদেশের 56,000 বর্গ মাইলের প্রতিটি মাটিতে আমাদের অধিকার রয়েছে। এই মাটিতে কওমি মাদ্রাসা থেকে শৃঙ্খল করে দিবেন, পরাধীনতার শিকল করে দিবেন। আমরা দেখেছি ব্রিটিশ বিরোধী আন্দোলনে উপমহাদেশের প্রতিটি গাছে এক একজন আলিমের লাশ তুলেছিল, কিন্তু এই ত্যাগের বিনিময়ে হলেও আজ পর্যন্ত কোন কওমি মাদ্রাসায় শিকল করানো সম্ভব হয়নি।
এজন্য আজকে যারা ভয় পাচ্ছেন, আমি কোনো ভয়ের কারণ দেখিনি। বাংলাদেশের জন্মে শাইখুল হাদিসের উত্তরসূরিরা বেঁচে থাকতে, মুফতি আমিনুল উত্তরসূরিরা বেঁচে থাকতে, গহরপুর রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরিরা বেঁচে থাকতে কোন অবস্থাতেই আমাদের স্বকীয়তা বিনষ্ট করে কোন ধরনের স্বীকৃতি আমরা গ্রহণ করব না। সংগ্রামী ভাইরা, পরিশেষে বলতে চাই, মুরব্বীদের মধ্যে ইখতিলাফ হতে পারে, মত পার্থক্য হতে পারে। আজকে আমরা যারা তরুণ প্রজন্ম ভার্চুয়াল জগতে, ফেসবুক জগতে জোর তুলি, তাদেরকে বলতে চাই, মনে রাখবেন, মুরব্বীদের ইখতিলাফের সুযোগে আপনি মিডিয়ার লাইক কমেন্ট বাড়ানোর সুযোগ নিয়ে পরস্পর পরস্পরকে অশ্লীল গালিগালাজে লিপ্ত করছেন। আল্লাহর দরবারে অবশ্যই আপনাকে জবাব দিতে হবে এবং এদেশের কওমির তরুণ প্রজন্মরা আপনার বিচার এই মাটিতে করবেই করবে ইনশাআল্লাহ।